This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হাওড়ার দক্ষিণ সাঁকরাইল হালিশহর উত্তরপাড়ার উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের এক বিশেষ প্রতিবেদন আমাদের চ্যানেল একটু খবরের পক্ষ থেকে।
জয় হিন্দ। আমাদের সাঁকরাইল পঞ্চায়েত সমিতির মন্টু মোল্লা আছে, মন্টু মোল্লাকে আমি বরণ করে নেওয়ার জন্য বলছি। এবং এরপর আমাদের দক্ষিণ সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের সদস্যা মঙ্গলা সাউকে বরণ করে নেওয়ার জন্য কোনো আমাদের দক্ষিণ সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের আর এক সদস্যা সোনালী নাসিমাদি অনেকগুলো জায়গায় প্রোগ্রাম থাকার জন্য এত সুন্দর প্রোগ্রাম আজকের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাককালে খুব সুন্দর। আমি নাসিমাদিকে বলবো দু চার কথা বলার জন্য।
শুধু এতটুকু বলবো যে আজকের এই স্বাধীনতা দিবসে এতটুকু বার্তা দেব সমস্ত আমার গ্রামবাসী বৃন্দর কাছে যে আমরা সকলে যেন ভালো থাকি, আমরা সকলে যেন একে অপরের পরিপূরক হয়ে থাকি। তার কারণ এই দেশ আমার দেশ, এই দেশের মাটি আমার মাটি, এই দেশ আপনার দেশ, এই দেশের মাটি আপনার মাটি। তাই এই দেশের মাটিতে আমরা সকলে একে অপরের পরিপূরক হয়ে আমরা একে অপরকে নিয়ে মেলবন্ধনের মাধ্যমে আমরা বেঁচে থাকতে চাই, আনন্দে থাকতে চাই, ভালো থাকতে চাই। আজকে এই বার্তা দিয়ে সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে, আমার সালাম জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম।
ম্যাডাম, এই স্বাধীনতা দিবসের প্রাককালে সাঁকরাইল, দক্ষিণ সাঁকরাইল এবং জনতার জন্য আপনি কি বার্তা দেবেন?
বার্তা এটাই দেব যে উনআশিতম স্বাধীনতা দিবস, ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। শুধু আমাদের এলাকাবাসী কেন, আমরা সমস্ত জায়গাতেই বলার চেষ্টা করছি আমরা সকলে ভালো যেন থাকি। ভারতবর্ষ কিন্তু খুব বিপদে আছে, এটা মনে রাখতে হবে। তাই এই দেশ অনেক সংগ্রাম, অনেক লড়াই, অনেক শহীদের রক্ত এই ভারতবর্ষের মাটিতে আছে। তাই সেই সমস্ত শহীদদের স্মরণ করেই বলবো আমরা যেন সকলে ভালো থাকি, জাতি ভেদাভেদ নয়, মানুষকে সামনে রেখে, মানুষই হচ্ছে শেষ কথা। তাই মানুষকে নিয়ে কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে ইসাই, এটা বড় কথা নয়। আমরা মানুষ, আমরা এইভাবে এগিয়ে যেতে চাই। ভারতবর্ষ এগিয়ে যাক, সারা পৃথিবীর মধ্যে যেন ভারতবর্ষ শীর্ষে থাকুক, এটাই একজন ভারতবাসী হিসাবে, ভারতের নাগরিক হিসাবে এটাই আজকের দিনে আমরা অন্তত আশা করি।
এটাই সকলকে বলবো যে আসুন সকলে মিলে আমরা ভারতবাসী, এই মাটি আমাদের মাটি, এই মাটি আমাদের পবিত্র মাটি, তাই এই মাটিতে আমরা সকলে, এটা গণতান্ত্রিক দেশ, সমস্ত ধর্মের মানুষের দেশ, তাই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আজকের এই স্বাধীনতা দিবসে, আজকে উনআশিতম স্বাধীনতা দিবসে এটা মানুষের কাছে বার্তা দিতে চাই। আসুন না আমরা মানুষ হয়েই এগিয়ে যাই, এটাই বলতে চাই আজকে।